টুনি, টুনি, ভালো আছো? কি করছো? ঘুমাবে এখন? তুমি কি এখন ঘুমাবা? ঘুমানোর জন্য তৈরি হচ্ছ টুনি? এই তো তোমাকে দেখা যাচ্ছে ভিডিওতে। আই টুনি, ঘুমাবা তুমি? কোথায় টুনি? এই যে টুনি। ও ঘুমাবে এখন, রেডি হচ্ছে ঘুমানোর জন্য। দেখো কি সুন্দর করে বসে আছে টুনি, এখন বসে আছে। ঘুমাচ্ছে সে, এখন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে সে। ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, সবাই দেখো ওকে ঘুমিয়ে গেছে। হ্যাঁ, ঘুমিয়ে গেল এখন। ঘুমাবা না? ঘুমাও বেবি, হ্যাঁ ঘুমাও। Thank you, good night.